শিক্ষাটা গ্রহণ করতে হবে। সবাইকে সম্মান করো, সবাইকে সম্মান করো। হ্যাঁ, এই সম্মান ছাড়া তুমি কখনো কোনো সময় প্রেমের পূজারী হতে পারবে না। রাধারানীর সেবক মানেই তাই, তাই না? এবার কি হলো জানো, আমি কাঁদতে লাগলাম। ওই যে বৃন্দাবনে গিয়ে কাঁদতে শিখলাম, এখনো কাঁদছি, কেঁদেই যাচ্ছি, কিন্তু আনন্দ অনেক বেশি জানো। ও কাকা, ছোট হবার আনন্দ। কাকা বলছে তুমি ছোট হবার আনন্দ পাচ্ছ, হুম, বড় হয়েও ছোট হবার আনন্দ বড় কঠিন, কিন্তু এটা বড় হয়েও ছোট হবার আনন্দ। কত বড় পণ্ডিত, অত বড় ধনী, কিন্তু নিজেকে ক্ষুদ্র তুচ্ছ, ভগবানের অত্যন্ত ছোট ক্ষুদ্র অতি ক্ষুদ্র দাস চিন্তা করছে, কত কঠিন। অত বড় পণ্ডিত হয়েও নিজেকে অজ্ঞানী মূর্খ ভাবা, হ্যাঁ, এ কত বড় কঠিন না? আর কাকা বলছে জানো আমি এমনিতেই ক্ষুদ্র। বলো না গো রাধে রাধে। তুমি বিরাট আকাশের মতন হয়েও তুমি ক্ষুদ্র ভাবছো, কিন্তু ভগবান আমাকে দয়া করেছে জানো, আমাকে এমনিতেই দাস পুত্র বানিয়েছে। জন্মে ছোট, জাতিতে ছোট, আর ভগবান আমায় বলছিল, ও কাকা তুমি আমার চরণের বালিশ গো কাকা, এসো আমার চরণে এসো। আমাকে চরণের বালিশ, চরণ উপাদান বলে আমাকে না আদর করত। হ্যাঁ, হে দাস, এ দাসকে বড় আপন করে নিয়েছে। কোথায় বিরাট, কোথায় অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, কোথায় আমি দিনহীন কাঙাল। তুমি ভাবতে পারো? হ্যাঁ, আমার তো কিছু নাই, কিন্তু আমার ঘরে কৃষ্ণ এলো। হ্যাঁ, আমার ঘরে কৃষ্ণ এলো। রাজকীয় সম্ভাষণ পরিত্যাগ করে কত ভালো ভালো সাজিয়ে গুছিয়ে নিয়ে বসেছিল, ফুলে ফলে, মালায় চন্দনে, অলঙ্কারে অহংকারে কৃষ্ণ আসবে বলে সাজিয়ে নিয়েছিল। অভ্যর্থনার কোন রকম ভুল রাখেনি, ত্রুটি রাখেনি। ভুল তো ছিল হৃদয়ের, অহংকার ছিল। যে হৃদয়ে অহংকার থাকে তার সাজগোজও ভগবান পছন্দ করে না, তার পূজাটাও ভগবান পছন্দ করে না। তার প্রমাণ হলো দুর্যোধন আর কৃষ্ণ। কৃষ্ণ পূজায় সব উপচারগুলোই সাজিয়ে রেখেছিল, কৃষ্ণ আসবে, কিন্তু ভগবানের পছন্দ হয় নাই। ওগো সাবধান, ভগবানের পূজা করবে, ভগবানকে ভালোবাসবে, দুর্যোধনের মতন করো না গো, বলো না গো রাধে রাধে।
দিয়ে, অনেক কিছু দিয়ে পূজা যদি করতে হয়, কার মতন পূজা করবে জানো? বিদুরানীর মতন পূজা করো। ঘরে কিছু নাই, কলার চোচা ভগবানকে খাওয়ালেন, আর ভগবান সে পূজায় বড় প্রসন্ন হলেন। বলো না গো সবাই রাধে রাধে। পূজা যদি করতে হয় অমন দিন হয়ে পূজা করো। তোমার আছে বলে অহংকার করে পূজা করো না, দ্রব্যে অহংকার মিশিও না। ভগবান কোন দ্রব্যের কাঙাল নন, ভগবান তো আমার প্রেমের কাঙাল। হ্যাঁ, কাঙালই বটে, কত প্রেমের কাঙাল। হ্যাঁ, প্রেম চায়। যার কাছে প্রেম দেখে তার কাছে মাথাটা নিচু করে তার হয়ে যায়। অমন অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, যার কোনো অভাব নাই, যার কাছে প্রেম দেখে তার কাছে মাথাটা নিচু করে তার হয়ে যেতে ইচ্ছে করে। আছে জগতে এমন উদাহরণ। তাই দুর্যোধনের মতন পূজা করো না। সংসার জগতে আজ দুর্যোধনের মতন পূজা চলে। ছাপ্পান্ন ভোগ, চৌষট্টি মহান্তের ভোগ, কত ভোগের আয়োজন, বড় বড় নাম ভোগের, চৌষট্টি মহান্ত, কত কত খরচা জানো, কত বিরাট আয়োজন জানো, কতগুলো আসন জানো, কত বড় জানো। হ্যাঁ, আমাদের প্রাতঃস্মরণীয় বিনোদ বাবা বলে, বড়র মাঝে বড়কে নিয়ে আসতে হলে বড় অহংকারকে সরিয়ে নাও গো, বলো না গো রাধে রাধে। তিনি যে কাঙালের ঠাকুর, অত বড়র মাঝে আমি কি কাঙাল হতে পারবো? আমি যে কাঙাল না হলে তারে পাবো না গো। আমি যদি কাঙাল না হই তারে পাবো নাকি? হ্যাঁ, আমি যদি কাঙাল না হই তারে যে পাওয়ার অন্য কোনো পথ নাই, ব্যবস্থা নাই। তাই পূজা যদি করতে হয় বিদুরানীর মতন পূজা করো। হ্যাঁ, ভগবান কলার চোচা গ্রাসে গ্রাসে খাচ্ছেন। ঘরে কিছু নাই, কিছু দেওয়ার ছিল না। গতকাল ঝড় হয়েছিল, ঝড়ে কলা গাছ ভেঙে গিয়েছিল, কলাগুলো পাকে নাই, কাঁচা কলা, সেই কাঁচ কলাগুলোকে ছাড়িয়ে নিয়ে কলার চোচাগুলোই ভগবানকে দিচ্ছিল। প্রেমের মূর্ছনায় নিয়ম অনিয়ম হয়ে গিয়েছিল। ভগবান কলার চোচাগুলো, কাঁচা কলার চোচাগুলো গ্রাসে গ্রাসে খাচ্ছিল।
ভগবানকে এক পক্ষ জিজ্ঞেস করল, ঠাকুর কলার চোচা খেলে যে? ঠাকুর বলছে কলার চোচা ছিল না, ভালোবাসা ছিল, আমি ভালোবাসাই গ্রহণ করেছি, আমি কলার চোচা খাই নাই। হ্যাঁ, পূজা হয়েছিল তার ঘরে। পূজা দেবে তোমরা, তবে অমন করে পূজা দিতে হবে। বড় সুন্দর কথা। এরপর সৃষ্টি প্রসঙ্গক্রমে ব্রহ্মা তাকে সৃষ্টির দায়িত্ব দিয়েছেন ভগবান। ব্রহ্মা ভগবানের নাভি কমল থেকে উৎপত্তি হল। ব্রহ্মা নিজেকে জানবার চেষ্টা করছিল, আমি কে, কোত্থেকে আমার জন্ম হয়েছে, আমার কি করা উচিত। নাভি কমলের মধ্যে বসে থেকে চিন্তা করছিল, আমি নিশ্চয়ই জানতে পারবো এই কমলের নালটা কোথায় গিয়ে পৌঁছেছে, সেখানে নিশ্চয়ই আমার অস্তিত্ব। নালের নিচে নেমে গেল, কিন্তু নিজেকে খুঁজে পেল না আমি কোত্থেকে এলাম। আবার উপরে উঠে এলো। তার মানে এটা এটা আমাদের তত্ত্ব এখান থেকে বেরোলো যে যদি কখনো কেউ জানবার চেষ্টা করে আমি কোত্থেকে এসেছি, কে আমি, তাহলে নিজের ইচ্ছায় নিজের সাধনায় পাবে না। তার জন্য সাধনা কি? গুরু কৃপা। বলো না গো রাধে রাধে। সদ্গুরু পাবে ভেদ বতাবে, জ্ঞান করে উপদেশ, কয়লা কি ময়লা ছুটে, জব আগ করে পরবেশ। গুরুশ্রী পাদ পদ্মের কৃপা ছাড়া কেউ কখনো পান না। ব্রহ্মা তার প্রমাণ। জলের ওপর জল পড়ছে তো তপ তপ করে শব্দ হচ্ছে। ব্রহ্মা বলছে তপস্যা করতে হবে, তপস্যা করতে হবে। তপস্যা করবার জন্য তো প্রয়োজন গুরুশ্রী পাদ পদ্মের কৃপা। আর ঠিক সেই মুহূর্তে তপস্যায় সিদ্ধি লাভ কি করে করব গো? কেমন করে তপস্যায় সিদ্ধি লাভ করা যাবে? সিদ্ধি লাভের জন্য তো শ্রী গুরুদেব আগে গুরু কৃপা করলেন, মানে ব্রহ্মার গুরুদেব ভগবান শ্রী হরি, ভগবান শ্রীকৃষ্ণ। এবার প্রথম প্রথম ব্রহ্মাকে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের চারটি শ্লোক শোনালেন। বড় অদ্ভুত সুন্দর শ্লোক। তখন এই ভাগবতী চারটি শ্লোকে ছিল। এখন যে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ আঠারো হাজার শ্লোকে সমাদৃত হয়েছেন, আগে মাত্র চারটি শ্লোক ছিল। শুনুন।
ইয়হমিবাসমিবাগ্রে নন্নাতি যৎ সৎ সৎপরম পশ্চাদহম যদেতচ্চ ইহ বশিষ্যেত সহস্মহম। রীতে অর্থম যৎ প্রতীয়েত ন প্রতীয়েত চাত্মনি তদ্বিদ্যাদাত্মন মায়াম যথা যবাস যথা তমঃ যথা মহান্তি ভূতানি ভূতেষু চ্বাবচীষ্বণো প্রবিষ্টান্ন প্রবিষ্টানি তথা তেষু ন তেষোऽহम्। এতামদেব জিজ্ঞাস্বম তত্ত্ব জিজ্ঞাসুণাত্মনঃ অন্যায় ব্যতিরেকাভ্যাম যৎ সাৎ সর্বত্র সর্বদা। Sreemod ভাগবত মহাপুরাণের এই চারটি শ্লোক ব্রহ্মাকে শোনালেন। ব্রহ্মা এই মন্ত্র পেলেন, গুরুদেবের চরণে পড়ে প্রণাম করলেন। গুরুদেব, এই অর্থ কি? ভগবান শ্রীহরি বললেন, জগতে আমি ছাড়া কেউ নাই। আমি ছাড়া যদি আর কেউ কাউকে কিছু দেখে না, তখন বুঝবে তার নাম মায়া। এই তুমি ভগবান ছাড়া আর কাউকে পেয়েছো? উত্তরে যদি বলে হ্যাঁ পেয়েছি। কি পেয়েছো? বলে যারে ভালোবাসি। তবে ওর নাম মায়া। তুমি মায়াকে পেয়েছো। সর্বত্র ভগবান বলছেন আমি সর্বত্র আছি, কিন্তু আমাকে ছাড়া আর অন্য কোনো কিছু কেউ দেখলে তবে তাকে বলবে মায়া। মায়া থাকলে আসলে সে আমাকে লাভ করতে পারে না। হুম, এই জন্য আমি আর আমার এই এই বিষয়টা যার মধ্যে আছে সে আমাকে লাভ করতে পারে না। যার মধ্যে আমি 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 সর্বত্র আমি আমি বলে না, আমি আমি সবকিছুতে আমি, আমি করি, আমি দেখি, আমি শিখি, আমি জানি, আমি বুঝি, আমি জ্ঞানী, আমি, যার মধ্যে আমি শব্দ আছে না, জেনে রাখুন তার মধ্যে তুমি প্রভু দর্শন নাই। আমি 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 যখন যতদিন আছি ততদিন পর্যন্ত হে ভগবান তুমি নাই। আর তুমি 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 ছাড়া আর কাউকে দেখতে পাই না, তখন আমি নাই। বলো না গো রাধে রাধে।
যতদিন আমি আছি ততদিন তুমি নাই, আর যখন তুমি আছো তখন আমি শেষ হয়ে গেছি। এই জন্য আমিকে শেষ করে ফেলতে হবে। আর এই আমিকে শেষ করবার জন্য একমাত্র সাধনা ভাগবত ধর্ম। ভাগবত ধর্মেই সুদীক্ষিত হলে আমি তার জীবন থেকে চলে যায়, আর তা না হলে কখনো কোনো সময় সে লাভ করতে পারবে না আমাকে। এই ছিল এই চারটি শ্লোক বা ভাগবত তত্ত্বের মূল মীমাংসার কথা। ভাগবতের দশলক্ষণ প্রকাশের কথা বলে পরবর্তীতে শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে ব্রহ্মাকে সৃষ্টির কথা বললেন। ব্রহ্মা তখন সৃষ্টি করবেন, কিন্তু ব্রহ্মা কি সৃষ্টি করবেন? ব্রহ্মা দেখছেন, হায় রে, আমি কি করে পৃথিবীর মঙ্গল করব? কারণ পৃথিবী তখন রসাতলগতা, মানে জলের মধ্যে নিমগ্না হয়ে আছে পৃথিবী। বড় চিন্তা করলেন পৃথিবীর মঙ্গল কি করে সাধন করব, কি করে সবার মঙ্গল হবে। তখন কি হলো জানো? তখন হ্যাঁ, ব্রহ্মার নাসারন্ধ্র থেকে অঙ্গুষ্ঠ প্রমাণ এক বরাহ নির্গত হলো। ইনি হলেন বরাহ ভগবান। বলুন বরাহ ভগবান কে? এই যে বরাহ ভগবান না, ইনি ব্রহ্মার নাসারন্ধ্র থেকে প্রকট হলো। একটা কথা সবাই শুনুন মন দিয়ে, এই যে ব্রহ্মার নাসারন্ধ্র থেকে অঙ্গুষ্ঠ প্রমাণ বরাহ নির্গত হলো, এটা কেন? বলে এটা শক্তি। জগৎকে যে শিক্ষা দিচ্ছেন সেটা এই যে যদি আপনি আপনার নিজের জন্য চিন্তা করেন তাহলে এই শক্তি আপনাকে ভগবান দিতে পারবে না, ভগবান দেবেন না। আপনি যোগ্যতাই রাখেন না এই শক্তি পাবার। যদি আপনি জগতের মঙ্গলের কথা চিন্তা করেন তবে ভগবান আপনাকে একটা বিশেষ শক্তি সামর্থ্য প্রদান করবে। বলো না গো সবাই রাধে রাধে। ভগবান কি দেবেন? বড় একটা শক্তি দেবেন, সামর্থ্য দেবেন। কখন কখন শক্তি দেবেন, কখন সামর্থ্য দেবেন? যখন আপনি জগতের মঙ্গলের কথা চিন্তা করবেন, সবার মঙ্গলের কথা ভাববেন। হ্যাঁ, জগতের মঙ্গল কি করে হবে সেটা আপনি ভাবছেন, তখন আপনাকে সামর্থ্য দেবে, বুদ্ধি দেবে। হ্যাঁ, এই বুদ্ধিতেই আপনার দ্বারা জগতের কল্যাণ হবে, জনকল্যাণ হবে। আপনি ভাবুন, আমাদের ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য স্বামী অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত বৃদ্ধকালে সারা পৃথিবী পরিভ্রমণ করেছেন, কত কষ্ট করে সেই সময় জানেন। সেই সময় প্রচার কার্যটা কত কঠিন ছিল। মদ মদ মাংস ছিল তাদের প্রধান খাবার, ইংল্যান্ড, আফ্রিকা, পাশ্চাত্য দেশের মানুষের। উচ্ছৃঙ্খল ছিল, অসভ্য ছিল, ভক্তির সামান্য এইটুকু এক ছিটে ফোটার লেশ ছিল না। জানেন, উনি জগতের মঙ্গলে জীবন সঁপে দিয়েছেন। কি হয়েছিল? হ্যাঁ, হায় হায়, সারা পৃথিবীর মানুষ আজ হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করছে। প্রথম কার চরণটা ধরে জানেন? এই ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য প্রভুপাদ, তার শ্রীচরণ ধরে সারা পৃথিবীতে। হ্যাঁ, এমন প্রচার, এমন প্রচারের দায়িত্ব নিয়েছেন আবৃদ্ধ বয়সে। এর আগেই প্রচারের কার্য বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ করেছেন। তখন তিনি যুবা, তার প্রচার ছিল, তিনি প্রচারের সামর্থ্য ছিলেন। হ্যাঁ, বীর সন্ন্যাসী সনাতন ধর্মের প্রচারক ছিলেন। কিন্তু এমন ইতিহাস করেছেন, একজন বৃদ্ধ মানুষ সারা পৃথিবী পরিভ্রমণ করেছেন কয়েকবার। আর আমাদের এই সনাতন ধর্মীর ভগবান চৈতন্য মহাপ্রভুর এই বাণী যদি কেউ সর্বপ্রথম আর এমন এমন দিব্যভাবে এমন চমৎকার করে জগতে যদি ইতিহাস রচনা করেন, তবে প্রভুপাদ। হ্যাঁ, এই জগতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার এই নাম। উচ্চস্বরে নাম করে জগত তরাইবার তরে, মনে মনে নাম করে নিজ তরিবারে তরে। এই পৃথিবীতে যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচার হবে আমার এই নাম। কোথায় পেল শক্তি? যে কথাটা বলছিলাম, কোথায় পেলেন শক্তি? জগতের কল্যাণের জন্য যে ঝাঁপিয়ে পড়ে তাকে আমার ভগবান এমন শক্তি সামর্থ্য প্রদান করে। বলো না গো সবাই রাধে রাধে। হ্যাঁ, আমাদের শ্রীধাম বৃন্দাবনে প্রেমানন্দ শরণজি মহারাজ, প্রেমানন্দ গোবিন্দ শরণজি মহারাজ, উনি কি করেছেন জানেন আপনারা? আহারে, এমন দিব্য মহাপুরুষ যার কিডনি দুটোই ফেল। ডাক্তার বলেছেন এনার তো চলে যাওয়ার কথা গো। হ্যাঁ, রাধারানী তাকে কৃপা করেছেন, হৃদয়ে অবস্থান করেছেন। তার মুখনিসৃত বাণী শুনবেন, তার আদর্শ শুনবেন। হুম, কি কি শক্তি সামর্থ্য জোটাচ্ছেন? যদি তুমি সঁপে দাও নিজেকে, তবে আমার ভগবানও তোমাকে সঁপে দেবে। বলো না গো রাধে রাধে। তার দিব্য প্রমাণ। এই জন্য যিনি জগতের মঙ্গলের কামনায় ব্রতী হয়ে যায়, তিনি আর সাধারণ মানুষ থাকে না, তিনি তো মহামানব হয়ে যান, মহাপুরুষ হয়ে যায়। এমন মহাপুরুষ জগতে। হ্যাঁ, ইস, তার কথা কি বলবো, এমন ভুড়ি ভুড়ি উদাহরণ। আমাদের নিম্বার্ক সম্প্রদায়ের এমন কত কত দিব্য দিব্য মহাপুরুষ, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের দিব্য মহাপুরুষ। হ্যাঁ, জ্যান্ত প্রমাণ কি? কিছুদিন আগের প্রমাণ, আমাদের প্রাতঃস্মরণীয় ডক্টর প্রজ্ঞা দাস কাঠিয়া বাবাজি মহারাজ, তিনি জগতের কল্যাণের জন্য, সবার মঙ্গলের জন্য কি অক্লান্ত পরিশ্রম করেছেন। বাপরে, তার পরিশ্রম, দিবারাত্র তার পরিশ্রম, অন্য কোনো কিছু ভাবেই নেই। হ্যাঁ, যেখানে আশ্রম আমাদের নূতন গ্রাম, সেখানে যে সুবিশাল বিরাট আশ্রমের একটা এরিয়া, সেখানে আপনি প্রবেশ করবেন, দেখবেন দিব্য অনুভব, দিব্য অনুভূতি। আজও আমার সঙ্গে যারা থাকে না, তারা আজও বলে, মহারাজজি ওখানে গেলে মনে হয় যে যেন রাধারানীর সামনে দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, আপনারা যাবেন, দেখবেন। হ্যাঁ, তপবন নাম, সত্যিই তপবন। আমি আপনাদের কাছে অনুরোধ করব, যাবেন। এই তো নবদ্বীপের কয়েকটা স্টেশন আগে, হ্যাঁ, অগ্রদ্বীপে নামলে ওখান থেকেও যেতে পারবেন। হুম, তার আগে স্টেশনটা যেন কি, ওখানে নামলেও পারুলিয়া, পাটুলি, পাটুলি, পাটুলিতে নামলেও ওখান থেকেও আপনারা খুব অল্প সময়ে চলে যেতে পারবেন। উনি সারা জীবন ধরে চেষ্টা করেছে মানুষের কি করে কল্যাণ করব। সেখানকার ছাত্রছাত্রীদের জন্য, হ্যাঁ, সবাই যেন ইংলিশ মিডিয়াম পড়তে পারে খুব অল্প পয়সায়, কিংবা পয়সা দিতেই হবে না, যারা গরিব বিনামূল্যে পড়ছে। হ্যাঁ, শ্রী গুরুদেবের নামে স্কুল নির্মাণ করেছেন, নিজের নামটাও রাখেন নাই। কাকে বৈষ্ণব বলে? বলো না গো সবাই রাধে রাধে। এই জগতে আছে এমন উদাহরণ? সংসার জগতে এমন উদাহরণ দিতে পারেন? সংসার জগতে তো আপনারা বারবার শোনেন, নিজের খেয়ে বনের মোষ তাড়াবো নাকি? হ্যাঁ, এরা নিজের খেয়ে বনের মোষ তাড়ায় না। আর সাধু, সাধু খাওয়ার কথা নাই, তবে বনের মোষগুলো যদি অত্যাচার করে তবে মোষ তাড়িয়ে সেখানে বৃন্দাবন বানিয়ে দেয়। বলো না গো রাধে রাধে।